Okay, so hello everyone, I hope I'm audible and visible clearly as well. So let's get started. So my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. আমরা পড়ছিলাম advance math for all competitive exams. যে চ্যাপ্টারটা পড়ছি তার নাম geometry, class number twenty two. আমরা পড়বো আজকে ট্রায়াঙ্গেলের কিছু মিসলেনিয়াস প্রপার্টি, যেখান থেকে এটা পড়লে হয়ে যাবে আমাদের ট্রায়াঙ্গেল শেষ। Will move to circle then, ঠিক আছে? চলো তার আগে আমি বলি, যে লেভেলই পড়াচ্ছি না কেন সেটা এসএসসি সিজিএল বা সিএইচএসএল মেন্স লেভেল অব্দি, সিপিও জিডি সব কভার হবে, ঠিক আছে? এমটিএস তো বুঝতেই পারছো আর কি, সিজিএল পড়লে এমটিএস এর জন্য আর কি আলাদা করে, C B T one, C B T two, railway, C D S এবং অন্যান্য যে সমস্ত এক্সামে জিওমেট্রি আসছে সব কভার হবে। তুমি যদি আমার এই চ্যানেল the concept by শুভমে যাও, প্লেলিস্ট সেকশনে যাও, তুমি পাবে প্রত্যেকটা চ্যাপ্টারের in detail theory plus practice class, ঠিক আছে? পুরোটা একসাথে পেতে চাইলে এই প্লেলিস্টে আসবে, complete math series for all competitive exam. Recent years এর যে জিওমেট্রি প্লেলিস্ট এটাও করে নেবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রয়েছে। আমার এই জিওমেট্রি সিরিজটা দেখার পর তোমাকে জিন্দেগিতে জিওমেট্রি আর পড়তে হবে না। একশো প্রায় চুয়াল্লিশটা মতো ভিডিও আছে এখানে, তোমরা যদি দেখো তোমাদেরকে ম্যাথ পেড কোর্স নিতে হবে না। আমি ফিফটিতে ফিফটি বহুবার স্কোর করেছি, প্রিলিমসে নাইন নাইনটিতে নাইনটি স্কোর করেছি। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে তোমরাও পারবে স্কোর করতে, যদি তোমরাও ডেডিকেটেডলি যা বলছি সেটা ফলো করো। এর বাইরে মক টেস্ট দাও এবং প্রিভিয়াস ইয়ার সলভ করো, বাদ বাকি যা দেখার আমি দেখে নিয়েছি এখানে। তোমরা যদি এগুলো কমপ্লিট করো তোমাকে আর পড়তে হবে না ম্যাথ, ঠিক আছে? দেখো ট্রায়াঙ্গেলের বেসিক প্রপার্টিজ এর মধ্যে আমরা প্রথমেই যেটা দিয়ে শুরু করব সেটার নাম হচ্ছে, রুকো এক মিনিট রুকো। দেখো ধরো যদি একটা ট্রায়াঙ্গেল থাকে, উম ধরো এরকম একটা ট্রায়াঙ্গেল রয়েছে, আমরা করলাম কি, এটাকে নাম দিলাম this is A, this is B, this is C. আমরা এবার একটা কাজ করব, আমরা এই বিটাকে না বাইসেক্ট করলাম, বি এর অ্যাঙ্গেল বাইসেক্টর, আর এই যে এইখানে ধরো একটা বাড়তি একটা মানে সিটাকে বাড়িয়েছিলাম এইদিকে, তো এইখানে যে অ্যাঙ্গেলটা হলো এটার নাম দিচ্ছি ডি। ধরো এই সিটাকেও বাইসেক্ট করলাম, এই বি এর বাইসেক্টর মানে এ বি সি এর বাইসেক্টর, আর আহ, এটাকে নাম দিলাম ই, এ সি ডি এর বাইসেক্টর মানে এটা এরকম আমি বলে দিচ্ছি, এরকম এটা কাটা মানে অ্যাঙ্গেল এ বি সি কে বাইসেক্ট করেছে বি, আর এ সি ডি এটাকে বাইসেক্ট করেছে, এটাকে বাইসেক্ট করেছে সি। এই বাইসেক্টর দুটো যে পয়েন্টে মিট করেছে সেটার নাম হচ্ছে ই। তাহলে মাথায় রাখবে এই ই এর ভ্যালু সব সময় যেটা হবে সেটা হচ্ছে, এই ই এর ভ্যালু হবে, এই ই এর যে ভ্যালু সেটা হবে half of angle bisector angle A.
মাথায় রাখবে। যদি এটা দশ ডিগ্রি হয় বা এটা যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে এখানে half of half of sixty that is thirty degree will be the answer. ঠিক আছে, সমস্যা নেই। এরপর আসি নেক্সট। আরে বাস, এই আমি আমি এটা ইস্যু হচ্ছে এবার, like I been forgetting too early. দেখো ঠিক আছে, কই নেই। দেখো এবার এটাকে আমরা দেখো কি বলছিলাম, কাজের কথা এসো। ধরো একটা ট্রায়াঙ্গেল রয়েছে এখানে, যেমন ধরো একটা ট্রায়াঙ্গেল আছে, এই ট্রায়াঙ্গেলে ধরে নাও এটা পাস হয় হচ্ছে ইন সেন্টার দিয়ে, এটা ধরো পাস হয় ইন সেন্টার দিয়ে, এটা ধরো পাস হয় ইন সেন্টার বাদে যে কোনো একটা সেন্টার নাও, কোনো সমস্যা নেই। ইন সেন্টার বাদে এখানে বা অর্থো সেন্টার নিতে পারো, বা এটাকে অর্থো সেন্টার বলি আমরা। ধরো এ বি সি, এটা ধরো ডি আর এটা ই, এটা ও ফর অর্থো সেন্টার আর I for ধরো ইন সেন্টার, ঠিক আছে। ও লিখে দিচ্ছি এখানে অর্থো সেন্টার আর I হচ্ছে ইন সেন্টার, ঠিক আছে। তাহলে এই যে অ্যাঙ্গেল ডিএই ডিএই এই যে অ্যাঙ্গেলটা হবে that will be nothing but half into angle B R angle C এর ডিফারেন্স, মানে অ্যাঙ্গেল বি আর সি এর ডিফারেন্স, মানে angle B minus angle C. কি বললাম বুঝতে পারলে? এই হলো ব্যাপার। যদি আমরা নেক্সট কনসেপ্টে যাই, সেম জিনিস, ধরো একটা ট্রায়াঙ্গেল আছে আমি এখানে, ধরো এরকম একটা ট্রায়াঙ্গেল আছে, এক মিনিট দাঁড়াও এটা ক্লিক করে নি। যদি এরকম হয়, ধরো আমি এখানে একটা ইন সেন্টার রাখলাম না, এবার আমি অর্থো সেন্টার রাখছি আর এখানে আমি সার্কাম সেন্টার রাখছি।
This is A, this is B, this is C, this is D, this is E. এখানে আমি একটা সার্কাম সেন্টার, এটা অর্থো সেন্টার রাখছি, আর এখানে সার্কাম সেন্টার রাখছি এস। ও হচ্ছে অর্থো সেন্টার আর এস হচ্ছে সার্কাম সেন্টার, ঠিক আছে? যদি এটা হয়ে থাকে তাহলে এই যে মাঝের অ্যাঙ্গেলটা না, এটা হবে হচ্ছে অ্যাঙ্গেল বিএই, এটার ভ্যালু হবে হচ্ছে এই অ্যাঙ্গেল বি আর অ্যাঙ্গেল সি এর difference direct, angle B minus angle C, ঠিক আছে? এই হলো ব্যাপার। যদি এরকম হয় বিষয়টা যে এরকম একটা ট্রায়াঙ্গেল আছে যেটার নাম এবিসি দেব, সেটা যদি এখানে বলে যে এটা সার্কাম সেন্টার আর এখানে ইন সেন্টার, দেখো প্রথমে কি নিয়েছিলাম, প্রথমে আমরা নিয়েছি হচ্ছে অর্থো সেন্টার আর ইন সেন্টার, তারপর নিলাম অর্থো সেন্টার আর হচ্ছে অর্থো সেন্টার আর হচ্ছে সার্কাম সেন্টার। এবারে নেব আমরা হচ্ছে সার্কাম সেন্টার, এইখানে ধরো নিলাম সার্কাম সেন্টার, এটাকে নিলাম ইন সেন্টার, এই অ্যাঙ্গেলটা কত হবে A B C D E, এই অ্যাঙ্গেলটা কত হবে, সেটাও হবে এটা আর এটার ডিফারেন্সের হাফ। যেমন অ্যাঙ্গেল বি এ ই এটা will be half of difference of angle B, angle B minus angle C, ঠিক আছে? এই হলো ব্যাপার। আমি আবার একবার রিকল করছি বিষয়টা, যেখানেই ইন সেন্টার সেখানেই হাফ, যেখানেই ইন সেন্টার সেখানেই হাফ, যেখানে ইন সেন্টার নেই সেখানে হাফও নেই। আমি কি লিখেছি, ইন সেন্টার থাকলেই হাফ, ইন সেন্টার থাকলেই হাফ, না থাকলে কিচ্ছু না, ঠিক আছে? এই হলো ব্যাপার। আর কি আছে? আর কিছু নেই, that's it, that's it. তাহলে কোন অ্যাঙ্গেলের কথা বলছিলাম? এই যে এই মাঝের অ্যাঙ্গেলটা, কোন অ্যাঙ্গেলটার কথা বলছিলাম? এই মাঝের অ্যাঙ্গেলটা, ঠিক আছে? ঠিক আছে, ব্যাস, আর তো কিছু নেই এখানে। তোমরা চাইলে এটা জয়েন করতে পারো, এটা অবশ্যই ফলো করো ফর মোর আপডেটস, এখানে ফলো করতে পারো for more quality lectures. Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে অবশ্যই মেল করে নেবে এখানে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Jai Hind.